আজ নতুন বাংলাদেশ, নতুন করে আমাদের এ দেশ আজ থেকে আবার পুনর্জীবিত হয়ে আমাদের দেশ পরিচালিত হবে। আমরা আশা করি কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজ, কোনো অন্যায় যাতে করে আমাদের সামনে না হয়, সংগঠিত না হয়, আমরা এতটুকু আশাবাদী। ন্যায় এবং ইনসাফের সহিত দেশ পরিচালিত হবে, আমরা এতটুকু আশাবাদী করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন বলে আমিন। আমাদের দেশটি অস্থিরতা, অরাজকতা থেকে হেফাজতে থাকুক, ভালো থাকুক, আমরা ভালো থাকি। আগামী দিনগুলো যাতে করে ভালোভাবে অতিবাহিত হয়, আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আগামী কয়েকদিনের মধ্যেই মাহে রমাদানের চাঁদ আকাশে উদিত হবে। মাহে রমাদান রহমত, বরকত, মাগফিরাত নিয়ে আমাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আল্লাহর দরবারে আমরা দোয়া এবং প্রার্থনা করি, আল্লাহ পাক যেন আমাদেরকে মাহে রমাদান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অত্যন্ত মহামান্বিত এবং গুরুত্বপূর্ণ সময় হচ্ছে মাহে রমাদানের প্রতিটি সময়, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা আমাদের জন্য ন্যাক আমলের সুযোগ আল্লাহ পাক আমাদেরকে করে দিবেন, সুবহানাল্লাহ। বিশেষ করে গুনাহগারদেরকে গুনাহমুক্ত, অপরাধীদের অপরাধ মুক্ত করবার জন্য, নেককার এবং আল্লাহর প্রিয় বান্দা হবার জন্য মাহে রমাদান আল্লাহর বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি উপহার এবং একটি পুরস্কার, সুবহানাল্লাহ। এই মাহে রমাদানের গোটা একটি মাস, প্রত্যেক বৎসরেই একটি মাস মাহে রমাদান আমাদের সামনে আসে। গোটা একটি মাস আল্লাহর বান্দারা যদি মাহে রমাদানের সিয়াম সাধনে লিপ্ত হয়ে যায় এবং নিজেকে আল্লাহর জন্য নিবেদিত করে দেয়, তাহলে অবশ্যই একজন পাপিষ্ঠ লোক সে গুনাহমুক্ত হয়ে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ।
একজন চোর, সে যদি মাহে রমাদানে সাধন করে 30 দিন পর আর সে চুরির কাছে যাবে না, চুরি ভুলে গিয়ে আল্লাহওয়ালা হতে আল্লাহ পাক তাকে আল্লাহওয়ালা বানিয়ে দেবে। ঠিক এভাবে একজন সন্ত্রাস, একজন ডাকাত, দুর্নীতিবাজ, খারাপ লোক, পাপিষ্ঠ লোক, এই লোকগুলো বিশ্বাস করে এবং সওয়াবের আশায় যদি মাহে রমাদানের গোটা 30টা দিন বা 29টা দিন নিজেকে আল্লাহর জন্য নিবেদিত করে দেয়, আল্লাহ পাকের ওয়াদা হচ্ছে তাকে আল্লাহ তাআলা আল্লাহওয়ালা বানিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ঘোষণা করলেন, ইমানদাররা, সিয়ামকে তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে একটি মাসের জন্য। তোমাদের মতো পূর্বেকার উম্মতদের উপরও, আল্লাহর বান্দাদের উপরও এরকম সিয়াম রোজা তাদের জন্য ফরজ করা হয়েছিল। এর ফলে আমি আল্লাহ তাআলা যে পুরস্কার দেব সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে এবং তোমরা আল্লাহওয়ালা হয়ে যাবে। যারাই সিয়াম সাধন করেছে পৃথিবীতে, তারা যে রূপভাবে আল্লাহওয়ালা হয়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে পৃথিবী থেকে গেছে, তোমরাও আল্লাহওয়ালা হয়ে আল্লাহর সান্নিধ্যে তোমরাও যেতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আল্লাহর হাবিব বললেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে বিশ্বাস করে এবং সওয়াবের আশায় গোটা একটি মাস সিয়াম সাধনে নিজেকে লিপ্ত করে দেবে, আমি আল্লাহর হাবিব ঘোষণা করলাম তার জীবনের আগের আর পরের সব গুনাহগুলোকে আমি ক্ষমা করে দেব। আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
আল্লাহ তাআলা সূরা আহজাবে বললেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা রোজাদারদের জন্য ওয়াদা করলেন, আমি আল্লাহ তার জন্য দুটো জিনিস প্রস্তুত করে রেখেছে, একটা হচ্ছে মাগফিরাত, আরেকটা হচ্ছে মহা বড় পুরস্কার। সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এবং কি ওয়াদা। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে কেমনে সিয়াম সাধন করা লাগবে বিস্তারিত হবে, সময় অল্প, বলা যাবে না, তারপরও বলে যাই। আপনাকে প্রথম যে নিয়তটা করতে হবে সেটা হলো অবশ্যই আমার মাগফিরাত, আমার গুনাহগুলি মুক্ত হয়ে যাবে, এই নিয়ত আমাকে আগে করে নিতে হবে এবং আল্লাহর প্রতি বড় আশাবাদী হতে হবে। এতটুকু নিয়ত করে আল্লাহ পাক এবং আল্লাহর হাবিব যেই সিয়াম পালন করার জন্য যেই পদ্ধতি আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, ওইভাবে যদি সিয়াম সাধন করতে পারি তাহলে আমার আল্লাহ তাআলা আমার জন্য তা পুরস্কৃত করবে। সুবহানাল্লাহ। পদ্ধতি কি? শুধুমাত্র সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত না খেয়ে থাকলাম, আর রাতের বেলায় শুধু জাগনা থেকে ইবাদত করলাম, এতটুকুন সিয়াম নয়। ওয়াল ইমসাকু আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমাই মিনাস সুবহি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়াতি। খাওয়া দাওয়া, পান না করা, এমনকি সব ধরনের অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত করলে পরে সেই সিয়াম আল্লাহর দরবারে সিয়াম বলে গণ্যিত হবে, আর ওই সিয়ামের পুরস্কার আমাদেরকে আল্লাহ তাআলা দেবে।
সেটা হলো মানুষের মধ্যে যে লুকায়িত পশুত্ব, খেয়াল করবেন, একজন আমরা মানুষ প্রাণী, পশুরও প্রাণ আছে, আমারও প্রাণ আছে। আমার মাঝে পশুর মাঝে পার্থক্য সৃষ্টি করবার জন্য সিয়াম আমাদেরকে দেয়া হয়েছে। আমার আপনার মধ্যে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, অশ্লীলতা, এই প্রবণতাগুলি, এই লালসাগুলি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। মানুষের মধ্যে লুকায়িত যে পশুত্ব, এটাকে দমায়া 30টা দিন আল্লাহ পাকের ইবাদত যদি করতে পারে, তাহলে আল্লাহ পাকের সেই মহা পুরস্কার আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস। তোমাদের যে কেউ সিয়াম সাধন যখন থেকে শুরু করে দেয়, সে কোনোদিন তার চক্ষু দিয়া, তার হাত দিয়া, তার পা দিয়া, তার ব্রেন দিয়া, এমনকি তার সম্পদ দিয়া, তার জ্ঞান দিয়া, তার বুদ্ধি দিয়া সে কোনো ধরনের অশ্লীলতা, আল্লাহর নাফরমানি যদি না করে, আর যদি আল্লাহর জন্য সে নিবেদিত করে দেয়, তাইলে সেই সিয়াম আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মাহে রমাদানের পুরোপুরি বারাকা, রহমত, মাগফিরাত যদি আমাদেরকে পেতে হয়, তাহলে আমার আপনার চক্ষুকে যেভাবে আমার খাওয়া দাওয়াকে কন্ট্রোল করেছি, ঠিক এইভাবে আমার চক্ষুটাকে কন্ট্রোল করতে হবে, এই হাতকে কন্ট্রোল করে রাখতে হবে, নিয়ন্ত্রণ করে রাখতে হবে। আমার মুখ, আমার জিহ্বা, আমার লজ্জাস্থান, আমার ব্রেন, সব কিছুই নিয়ন্ত্রণ যদি করতে পারি, তাইলে এই চক্ষুটুকুন 30 দিন পর আমার আপনার এই চক্ষুটুকুন হয়ে যাবে আল্লাহওয়ালার চক্ষু। সুবহানাল্লাহ। এ জবান হয়ে যাবে আল্লাহওয়ালার জবান, এ হাত হয়ে যাবে আল্লাহওয়ালার হাত, এ পা হয়ে যাবে আল্লাহওয়ালার হাত আপা, আর এই দেহ হয়ে যাবে আল্লাহওয়ালার একজন দেহ। একজন গুনাহগার, একজন পাপিষ্ঠ সে হয়ে যাবে 30 দিন পর তাকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত করে বাড়িতে ফিরে আসবে। এই জন্য আপনি আপনার জীবনের রমাদানের দিকে একটু খেয়াল করুন। আপনার জীবনের যেই রমাদান পেয়েছেন, যা কিছু করেছেন, আমরা যা কিছু করেছি, আসলে কি আমরা কি উপবাস রেখেছি নাকি আমরা রোজা রেখেছি?
ভাইরা, রোজা রাইখে হিংসা করা যাবে? কিন্তু আমরা সেটা করি, করি না? দুশ্মনী করা যাবে? মানে আপনার শুধুমাত্র না খেয়ে থাকাই নয়, দুশ্মনীকেও আপনি কন্ট্রোল করতে হবে, দুশ্মনকে বন্ধু বানিয়ে নিতে হবে। এটা হলো মাহে রমাদানের বড় শিক্ষা। মানুষকে মানুষের মর্যাদা যদি আমরা দিতে পারি, 30 দিন পর যদি আপনার পরিবর্তন না আসে, তাইলে আপনার এই রোজা আপনাকে হেদায়াত দিল না, আপনাকে আল্লাহওয়ালা বানালো না, যা রোজা রাখলেন সব উপবাসী থাকে। তাহলে আমার আপনার মধ্যে যদি পরিবর্তন না আসে, তাহলে আল্লাহর হাবিব কি বলেছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাউ। অনেক রোজাদার আছে সারাদিন পিপাসায় ভুগল, কিন্তু তার রোজা রোজা হলো না, আল্লাহর দরবারে তা কবুল হলো না। কে বলে গেছেন? মাহে রমাদান একজন বখিলকে উদার বানায়। আপনি ধরুন ইফতারের সময় ইফতার খেতে বসলেন, আরেকজন রোজাদার আপনার সামনে দিয়ে যাচ্ছে বা আপনার কাছে আসছে, কি আপনিই শুধু ইফতার করবেন না তাকেও বলবেন?
টাকাও দিতে হবে।
সে যদি প্রকৃত রোজাদার হয় তাহলে অন্তত বখিলি আর কার্পণ্য তার মধ্যে থাকতে পারে না। এইভাবে যদি প্রতিদিন 30 দিন হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যাবে না যে আরেকজনকে মানে আরেকজনের প্রতি খাওয়া দাওয়ার ব্যাপারে যে উদারতা, মেহমানদারিতা, 30 দিন পর অটোমেটিক সে মেহমানদার হয়ে যাবে। তাহলে আপনাকে মেহমানদারি যদি না বানাতে পারে, উদার যদি বানাতে পারে, তাহলে রোজা রেখে লাভ নেই। এটা আল্লাহর হাবিব আরো আগেই বলে দিয়েছে। এখন রোজা কি ভাঙবো? রোজা বাদ দিয়ে দেবো না, যেহেতু আমি পরিবর্তন হতে পারবো না, তাহলে রোজাও রাখবো না। হ্যাঁ,
চেষ্টা করে যাইবি।
হ্যাঁ রে মুসলমান, আমাদেরকে পরিবর্তন করবার জন্য প্রতি বৎসর আল্লাহ তাআলা আমাদেরকে এই মহা সময়গুলো, সুযোগগুলো আমাদেরকে দেয়। আমরা যদি সেই আগের মতোই পশুর মতোই থেকে যাই, তাহলে আমার আর আপনার কি লাভ হলো বলেন? এই পৃথিবী কি চিরদিনের জন্য? চিরকালের জন্য নয়। আমাকে আপনাকে অবশ্যই এই সফর অতিক্রম করে আমাদেরকে আসল জায়গা আমাদেরকে যেতেই হবে।
আল্লাহর হাবিব বললেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি। কোন ব্যক্তি যদি আরেকজন রোজাদারকে ইফতার করায়, তাইলে আল্লাহর হাবিব বললেন তার জীবনের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে এবং তার আমলনামায় যাকে যে রোজাদারকে ইফতারি করালো ওই রোজাদার যে সওয়াব পেয়েছে ওই সওয়াবটুকুনো তার কমতি না করে আপনাকে তা দিয়ে দেওয়া হবে। তো আমরা কি করি? আমরাও ইফতারি করাই, কত রোজা মাত্র শুরু হয়েছে আর কি। তখন দেখা যায় শেষ 10 দিনের মধ্যে ইফতারি খাওয়ানোর জন্য সব ভিড় পড়ে যায়, প্রত্যেক বাড়িতে ইফতারি করায়, করান না আপনারা? এগুলি যে কেন করায় ট্রেডিশন, প্রথম থেকে কি, প্রথমে কি ইফতারি করালে কি সেটা সব হবে না? তো শেষে গিয়ে আপনারা এরকম ধারণা থেকে বিরত থাকতে হবে। সারা বা মাস ব্যাপী আপনি একদিন কেন, সারা মাস ব্যাপী আপনি ইফতারি করাতে থাকেন, দান সদাকা করতে থাকেন। আপনার এই অভ্যাসটুকুন যদি থাকে তাইলে ইফতারি করানোর মাধ্যমে আল্লাহর হাবিব বলেছেন উজাদু ফিহি রিজকুল মুমিন, মুমিনের রিজিককে বৃদ্ধি করে দেওয়া হবে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, মানুষ নয়। আর আমাদেরকে পদ্ধতি শিখে আছেন, তুমি যদি খাওয়াও তাহলে তোমার রিজিককে বৃদ্ধি করে দেওয়া হবে। এই বিশ্বাসটুকুন মুসলমানদের থাকতে হবে, তাহলে আপনার আমার রিজিক বাড়বে, কমবে না। গরিব সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি খাওয়াবো? মানে ওনারা যখন এই ফজিলতগুলো তারা শুনতে লাগলেন, রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তাহলে এই সওয়াবের ভাগীদার হব না? আমরা কি আমাদের রিজিককে বাড়াতে পারবো না? রসুল বললেন, মাজাকাতি লাবানিন, এক পেয়ালা দুধ, আও তামারাতিন, একটা খেজুর, আও সারাবাতিন মিম্মান, এক পেয়ালা শরবত কি তুমি খাওয়াতে পারবে না? কি পদ্ধতি শিখে আছেন এই রমাদানে, যাতে করে গরিবরাও যেন বঞ্চিত না হয়, তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব পদ্ধতি শিখে আছেন, তুমি একটা খেজুর তুমি আরেকজন সায়েমকে, আরেকজন রোজাদারকে তুমি দান করো, ইফতারি করা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ধনীদের মহাসুযোগ দান করার এই সময়টা, আমাদের ধনী আল্লাহ তাআলাই বানাইছে, গরিব আল্লাহ তাআলাই বানাইছে। ধনীদেরকে বানানোর পর ধনীদের নির্দেশ হলো গরিবদেরকে খোঁজো, কার কোনটার অভাব সেটা তুমি পূরণ করো। অর্ডারটা কার? কে কাকে খুঁজবে? ধনী গরিবকে খুঁজবে। আর আমরা কি করি? গরিবে কারে খোঁজে? ধনীরে খোঁজে, কোথায় আছে। যা খুঁজে টুজে পাইলো, দুই একটা ধনী পাইলো, ওই ধনীর কাছে গেলে আপনার বুট আর মুড়ি দেয়, বুট খায়, বুট খাইব আর মুড়ি খাইব সারা বছর নাকি সারা মাস। এই লোকটা কি ইফতার করবো না? কথা কন নাকি ইফতার করবো না? ইফতার বা সাহারি খাইব না? সাহারির সময় কি এই বুট মুড়ি খাইব নাকি? আপনি ধনী হয়েছেন, আপনাকে ধন দিয়েছে, আপনাকে জ্ঞান দিয়েছে কে? আল্লাহ তাআলা। আপনার জ্ঞান খরচ করুন যে কার কোনটা প্রয়োজন, সেই প্রয়োজনটুকু তুমি মিটাইয়া দাও। রাতের বেলার মানে খাবার জন্য যদি সে মানে দুধ খাইতো, তো দুধ খাওয়ারও তো প্রয়োজন আছে, আছে না? তাহলে আপনি দুধ দান করুন, বা কাউকে গোশত দান করুন, কাউকে চাল, কাউকে ডাল, কার কোনটা প্রয়োজন সেটা আপনি তাকে ভ্যারাইটিসভাবে আপনি দান করুন। এটা এইভাবে যদি করেন, পূরণ করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে আরো অনেক অভাব পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। যাও, এই মহা সুযোগকে আমরা কখনোই হাত ছাড়া করব না ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। নিজেকে আল্লাহওয়ালা বানানোর একটি মহা সুযোগ। একটি লম্বা একটা হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদানা সুফিদাতিশ শায়াতিনু ওয়া মারদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান। প্রথম যেদিন রমাদানের রাত শুরু হয়ে যায়, সেই রাত থেকেই শয়তানকে শিকল বেঁধে রাখা হয় এবং দুষ্ট যেই ধোকাবাজ জিনগুলো আছে সেটাকেও আটক করে রাখা দেওয়া হয়। এমনকি জাহান্নামের দরজাগুলো 30 দিনের জন্য বন্ধ করে দেন কে?
কি একটি সুযোগ আমাদেরকে দিলে, শয়তান আমাদেরকে ধোকা দিবে না। তাহলে আমরা শয়তানি করি কোত্থেকে?
মানুষ শয়তান
মনে করতে হবে আমার নিজের থেকে।
মানুষ শয়তান।
আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তাহলে মহা সুযোগ হচ্ছে এই সময় আপনাকে আমাকে নেক আমল করার। একজন ফেরেশতা বলে, ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। প্রতি রাতে একজন ফেরেশতা আহ্বান করে, হে কল্যাণ, যারা কল্যাণ কামনা করো, ভালো কিছু যারা চাও, তারা সামনের দিকে অগ্রসর হও। আর যারা নিজেকে অমঙ্গল চাও, নিজের ভালোটা চাও না, নিজের ক্ষতি চাও, তাহলে তুমি দূরে সরো। এই আহ্বানটা প্রতি রাতেই একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান করতে থাকে। আল্লাহর হাবিব বললেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। এই মাসের প্রথম রাত দিন যে কোনো সময় যদি একটা ন্যাক আমল করে, একটা মুস্তাহাব কাজ যদি করে, তাহলে তার বদলা তার ন্যাক আমল মুস্তাহাবের নয়, বরং ফরজের যেই ন্যাক আমল সেই ন্যাক আমলটুকুন লিখে দেন কে? এই হাদিস অনুযায়ী বোঝা যায় যে এই মাহে রমাদানে বান্দার কোনো মুস্তাহাব কাজ নাই, কোনো নফল কাজ নাই, কোনো ওয়াজিব সুন্নত টুন্নত কিছুই নাই, সব কি ফরজের সওয়াব। সুবহানাল্লাহ। আপনাকে ন্যাক আমল আর কতটুকুন প্রয়োজন, সব ন্যাক আমল দিয়ে ভরপুর করে দিবেন। ওয়ামান আদ্দা ফরিদাতান ফীহি কামান কানা কামান আদ্দা 70 ফরিদাতান সিওয়াহু। আল্লাহর হাবিব বললেন, যদি একটা ফরজ আদায় করে তাইলে তার বদলা 70টা ফরজের সওয়াবের আমল নামাটুকু আমাদের আমল নামা লিখে দেন কে? তাহলে সুবহানাল্লাহ শব্দটা একবার যদি বলে কেউ, তাহলে মনে হয় যেন তার সে আল্লাহর কাছে 70 বার বলল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এইভাবে এক ওয়াক্ত নামাজ পড়লে পরে লিখে দেওয়া হবে 70 ওয়াক্ত নামাজ পড়তে কয়দিন লাগে? কোন 70 ওয়াক্ত নামাজ পড়তে কয়দিন লাগে? তাহলে কত হাজার হাজার, বিশেষ করে শেষ 10 রাতের বেজোড় রাত, যে বেজোড় রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। মনে হয় যেন লক্ষ কোটি মুক্তা একটা ছোট্ট জিনিকের মধ্যে আল্লাহ পাক ঢুকিয়ে দিলেন মাহে রমাদান। সুবহানাল্লাহ। এজন্য দিনের বেলায় সিয়াম করে, জিকির আজকার করে, দুরূদ শরীফ পড়ে, বিশেষ করে মাহে রমাদান হলো কোরআন নাজিলের মাস। পৃথিবীর সবচাইতে বড় এবং মহাসম্মানিত এবং মহামূল্যবানের যে রত্নটুকুন তা হচ্ছে কি? আল কোরআন। আল কোরআনকে সম্মান করতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে একটা কোরআনকে অন্তত এই রমাদান উপলক্ষে ক্রয় করে ঘরের মধ্যে আপনি নিয়ে যাবেন। আপনি যদি পড়তেও না পারেন, আপনার চোখে দেখেন না, এই কোরআনটুকুন খুলে কোরআনের দিকে তাকান আর চোখের অশ্রু ঝরান। আল্লাহ পাক আপনার মনের খবর জানেন। আপনার দিল যে আল্লাহর দিকে আছে, আল্লাহ পাক অবশ্য আপনার দিলের প্রতি দিলের খবর তিনি জানেন। এজন্য প্রত্যেকটা ঘরে ঘরে এক একটা কোরআনকে, যদি আগের কোরআনও থাকে আরেকটা কোরআন এই রমাদান উপলক্ষে ক্রয় করে বাড়িতে যাব, পারবেন? কথা কিনতে পারবেন? কয় টাকা যাবে একটা কোরআন? কত? 300 400 বা আরো কম বেশি হইতে পারে। এই টাকাটুকুন দিয়ে একটি কোরআন কিনে, বাংলা কোরআনও পাওয়া যায়, বা যে কোরআনে হোক আপনি একটি কোরআনকে ঘরে নিয়ে যান। কোরআনকে সম্মান করলে কি বারাকা বাড়বে না কমবে? রহমত বাড়বে না কমবে? বাড়বে অবশ্যই। আল্লাহ পাক আমাদেরকে মাহে রমাদানের প্রতি সম্মান করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আর বিশেষ করে এলাকার দিকে আপনারা খেয়াল করবেন, যাতে করে কেউ এই রমাদানের সিয়াম যেন ভাঙতে না পারে। কেউ যদি ভাঙে আমরা রুখে দাঁড়াবো, পারবেন? আমরা যদি ঐক্য থাকি, আমরা যদি এক থাকি, আমরা কাউকে আমাদের সামনে গুনাহ করতে দেব না। সিয়াম না করা কি গুনাহ না? রোজা না রাখা এটা গুনাহ। অতএব আমি যদি বাধা দিতে পারি তাহলে আমারও সওয়াব লিখে দিবেন কে? অতএব এই মাহে রমাদানের পবিত্রতা আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই পবিত্রতাকে রক্ষা করব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে আবারও রমাদানের পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধির কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ নতুন বাংলাদেশ।